বলবো ফেমাস এবং খুবই জনপ্রিয় একজন সিনিয়র ক্রিকেটার, ক্রিকেট সাংবাদিক রিয়াসাত আজিম। আমরা কথা বলছিলাম Bangladesh এ ক্রিকেট দলের অবস্থা নিয়ে। আরেকটা আমি যদি ছোট্ট প্রশ্ন করি, Bangladesh এর ঘরোয়া লিগগুলো খুব বেশি জনপ্রিয় না কিংবা যত্নের অভাব আমরা দেখতে পাই। আমি অবশ্য আমি শুরুতেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ভালো কাছে থেকে সবকিছু বুঝেন, আহ সমীকরণগুলো করেন, আমার চেয়ে আপনারা ভালো করে সেই উত্তরটি দিতে পারবেন। সেই কারণে একটু জানতে চাওয়া যে আসলে কি সত্য যে ঘরোয়া লিগগুলোতে আমরা যত্ন নিতে পারি না কিংবা যে কারণে আমাদের ক্রিকেটার তৈরি হচ্ছে না?
ঘরোয়া লিগের যত্নের ব্যাপার তো রয়েছেই, একই সাথে ঘরোয়া লিগ ডিপেন্ড করে হচ্ছে ন্যাশনাল টিমের ক্রিকেটাররা কতটুকু এভেলেবেল, সেটার উপর ডিপেন্ড করে ক্লাবগুলো খেলবে কি খেলবে না এটা ডিসাইড করে। একটা এক্সাম্পল দিন উপর, আপনার জন্য বা সবার জন্য বুঝতে সুবিধা হবে।
হুম হুম
Bangladesh এর ক্রিকেটার তাসকিন আহমেদকে আইপিএল এ খেলার অনুমতি দেওয়া হয়নি, যদিও তার অফার ছিল, তাই তো?
হুম হুম
কেন? কারণ হচ্ছে আইপিএল এ খেলতে গেলে অনেক ম্যাচ খেলতে হবে, ট্রাভেল করতে হবে, ওয়ার্কলোড হবে। তাসকিনের যেহেতু ইনজুরি কনসার্ন রয়েছে সেই কারণে তাসকিনকে অ্যালাউ করা হয়নি। সেই তাসকিন dhaka প্রিমিয়ার লিগে আট ম্যাচ মতো অ্যাপেয়ার করেছেন এবং প্রতি ম্যাচে প্রায় দশ ওভার করে বল করেছেন।
হুম হুম
এখন যেই ক্রিকেটারের ইনজুরি কনসার্ন, ন্যাশনাল টিমের হয়ে বিশ্বকাপে খেলবেন দেখে আমি আইপিএল অ্যালাউ করলাম না, তাকে আমি পঁয়তাল্লিশ degree seems like forty five degree centigrade তাপমাত্রায় পঞ্চাশ ওভারে ক্রিকেটে খেলালাম।
হুম হুম
এটা কি কোনো আইডিয়াল কথাবার্তা হলো? আপনি যদি তার ফিজিক্যাল স্ট্যাটাস নিয়ে অনেক বেশি টেন্স থাকেন তাহলে তো আপনি কোথাও অ্যালাউ করবেন না। মানে আপনি ভারতে গেলে একজনকে চাকু মারতে পারবেন, Bangladesh এ থাকলে এটা মারা যাবে না, বা নাকি Bangladesh এ মারলে এটা বৈধ, ওখানটায় গেলে অবৈধ।
<chuckles>
ব্যাপারটা কি এরকম? এরকম না, খেলা তো খেলাই। ওখানটায় গিয়ে আপনি চার ওভার বল করতে দিবেন না টি টোয়েন্টি ক্রিকেটে, দেশে রেখে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আপনি দশ ওভার করে বল করাচ্ছেন।
হুম হুম
এই হচ্ছে সিচুয়েশন। এবং রেজাল্টটা কি? তাসকিন আহমেদের খুব হাই চান্স রয়েছে বিশ্বকাপে প্রথম ম্যাচটা মিস করার।
এটির এই যে দূরদর্শিতার অভাব কিংবা সিদ্ধান্তহীনতা কিংবা ভুল সিদ্ধান্ত, আমরা যেভাবেই শব্দগুলো ব্যবহার করি না কেন, আপনি কোন শব্দটি ব্যবহার করবেন এইসব ক্ষেত্রে?
জি জি আমি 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 মনে করি ভুল সিদ্ধান্ত, মানে অভাব যেই জায়গাটায় হয় সেখানটায় তার মানে তারা জানে না ব্যাপারটা, অ্যাওয়ার না।
আচ্ছা।
আইপিএল এর ব্যাপারে যে মানুষটা জানে, মানে ও বোলিং বোলিং করলে ঝামেলা হতে পারে, সে তো বিপিএল dhaka প্রিমিয়ার লিগেও বোলিংই করবে, তো এটা তার অজানা না, সিদ্ধান্তটা ভুল।
হুম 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 সেটি আমরা দর্শকে অনেকে প্রশ্ন করছেন, তবে ছোট্ট একটি প্রশ্ন আপনার কাছে নিতেই চান তিনি, আপনার বিশ্লেষণটি জানতে চান, জানতে চেয়েছেন মিরাজকে কেন বাদ দেয়া হলো?
মিরাজকে বাদ দেয়, মানে বাংলাদেশ দলে কিন্তু অনেক ক্ষেত্রে কোরামও মেনটেন করা হয়, কেউ মানে কার দলে রয়েছেন বা কোন বড় ভাইয়ের সাথে কোন ছোট ভাইয়ের ভালো সম্পর্ক।
গ্রুপিং আছে বাংলাদেশ ক্রিকেট দলে?
সাকিব তামিমকে দেখে কি মনে হয় আপনার?
<chuckles> না, আমি আপনার কাছ থেকে উত্তরটি চাই, আমি দিতে চাই না। <laughs>
অবশ্যই গ্রুপিং রয়েছে, এবং এই গ্রুপিং এর কথা এটা আমার স্টেটমেন্ট না, এই গ্রুপিং এর কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টও বিভিন্ন সময় বলেছে।
আচ্ছা।
খালেদ মাহমুদ সুজন অনেক সময় বলেছে যে সাকিব তামিম যখন পাশাপাশি থাকে তখন ক্রিকেটাররা টেন্স থাকে যে কার সাথে ঘুরলে অন্য আরেকজন বড় ভাই দেখলে সেটাতে মাইন্ড করবে।
হুম, হুম।
তো এগুলো তো কাইন্ড অফ গ্রুপিং। মানে আপনি যদি আওয়ামী লীগ করেন, বিএনপির কারোর সাথে একটা ছবি তোলেন, তাহলে কিন্তু বিপদ আছে। ব্যাপারটা কিন্তু অনেকটা ওরকম। আপনি সাকিব করেন কিন্তু তামিমের সাথে খাইতে গেছেন, খবর আছে। তো আমার কাছে যেটা মনে হয়, মেহেদী হাসান মিরাজ, দেখুন উনি সবশেষ যে আটটা ম্যাচ খেলেছিল টি টোয়েন্টি, সেই আট ম্যাচের মধ্যে দুটাই ম্যান অফ the match ছিলেন।
হুম। হুম।
সবশেষ যে পাঁচটা ম্যাচ খেলেছিলেন সেই পাঁচ ম্যাচের মধ্যে দুটায় বোলিং করতে পারেন নাই।
হুম, হুম।
শেষ যে দুটা ম্যাচে বল করেছিলেন প্রপার ইকোনমিতে বল করেছিলেন। বাংলাদেশ যে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে অবিস্মরণীয় জয় পেয়েছিল, হোয়াইট ওয়াশ করেছিল, মেহেদী হাসান মিরাজ সেকেন্ড ম্যাচে ম্যান অফ the match ছিলেন, বারো রানে চার উইকেট পেয়েছিলেন। মেহেদী হাসান মিরাজ এত ভালো করেছিলেন দেখে তাকে ভাইস ক্যাপ্টেন করে নিউজিল্যান্ডে পাঠানো হয়। আমি রেফারেন্স টানে বলি, যাকে আপনি ভাইস ক্যাপ্টেন বানিয়েছেন সে কি ওই পার্টিকুলার সিরিজে আপনার দলে একাদশে থাকবে না?
হুম।
এরকম হইতে পারে, হইতে পারে যদি তিনি ইনজুর্ড হন। তাসকিন আহমেদ এখন ভাইস ক্যাপ্টেন, যদি তিনি ফুল ফিট না থাকেন তিনি প্রথম ম্যাচটা মিস করতে পারেন। It makes sense, right?
hmm, hmm.
Mehedi Hasan Miraz, despite having hundred percent fitness, despite being the vice captain of the side, তাকে নিউজিল্যান্ডে একটা ম্যাচও খেলানো হয় নাই, একটা ম্যাচও না। এবং কেন খেলানো হয়নি কোনো প্রপার অ্যান্সার নেই।
হুম, হুম।
এরপরে তখন বলা হয়েছিল এটা তো বাংলাদেশ অ্যাওয়েতে খেলেছে, মিরাজের স্পিন বলটা কার্যকর না। এবার লাইনে আসেন, এরপরে বাংলাদেশ সিরিজ খেলেছে কার সাথে? শ্রীলঙ্কার সাথে। কোথায় খেলেছে? নিউজিল্যান্ডে খেলেনি, আমার বাংলাদেশে খেলেছে, যেখানে আবার মিরাজ ইফেক্টিভ, তাই তো? যারা বলেছে নিউজিল্যান্ড ইফেক্টিভ না তাদের মতো তো ঘরের মাঠে ইফেক্টিভ। এবার মেহেদী হাসান মিরাজ ভাইস ক্যাপ্টেন তো দূরের কথা, দলই নাই, পনেরো সদস্যের দলই তিনি নাই। এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বলেন?
আমি তো ব্যাখ্যার উত্তরগুলো আপনাদের কাছ থেকে নিতে চাই, কারণ আপনারা কাছাকাছি
এই যে ব্যাখ্যা করলাম, আমার আমার কাছে খুবই ব্যাখ্যাতীত, মানে আমার কাছে খুবই ব্যাখ্যাতীত, মানে এই এই ব্যাপারটা আসলে খুবই ব্যাখ্যাতীত।
এই খবরগুলো। জি।
মানে ওই ছোটবেলায় একবার শুনছিলাম মে মাসের পাঁচ তারিখ না এক তারিখে পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাবে, শুক্রবার ছিল, পৃথিবী ধ্বংস হয়নি। এখন যারা আগে বলেছিল ধ্বংস হবে তারাও পরে ব্যাখ্যা করতে পারেনি, আর পৃথিবী কেন ধ্বংস হলো না এটারও ব্যাখ্যা কেউ দিতে পারেনি। মিরাজের ক্ষেত্রে যেটা হয়েছে খুব রিডিকিউলাস, খুব ফিশি, এরকম ব্যাপার আসলে মানে বিশ্ব ক্রিকেটে যদি ঘটতো তাহলে আপনি ব্যাখ্যা করতে পারতেন, ওয়ার্ল্ড ক্রিকেটে তো এরকম এক্সাম্পল নাই।
না, আরেকটি বিষয় টি টোয়েন্টির বিষয়টি যেহেতু আসলোই, বাংলাদেশ দল টি টোয়েন্টিতে অনেক পিছিয়ে আছে, মানে এটি আমরা একদম অবলীলায় বলতেই পারি। টি টোয়েন্টিতে আমরা এখনো কেন জানি খুব বেশি শক্তিশালী হতে পারি না। আমি অন্যান্য জায়গায়ও আমাদের ব্যর্থতা আছে, তারপরে টি টোয়েন্টিতে একদম চোখে পড়ার মতো। কি করণীয় আপনার কি মনে হয়? ব্যর্থতার গল্প না শুনে আমরা কি করতে পারি?
আপনাকে আপনাকে উইকেট চেঞ্জ করতে হবে প্রথম যেটা। আপনি ঘরোয়া ক্রিকেট বা টি টোয়েন্টি যেভাবে খেলেন, যে উইকেটে খেলেন সেই উইকেটে ক্যারেক্টারের সাথে টি টোয়েন্টির মেজাজটা যায় না। আইপিএল দেখেছেন আড়াইশো রান হয়েছে, রেগুলার হয়েছে, রেকর্ড ভেঙেছে। বাংলাদেশে দেড়শো রান করা নিয়ে আপনাকে টেনশন করতে হয়। তো আপনি তো আসলে far away from the real T twenty. মনোভাব চেঞ্জ করতে হবে। দুই হাজার একুশ বিশ্বকাপের আগে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে ঘরের মাঠে নিয়ে আসলো। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতেছিল। এরপর বিশ্বকাপে গিয়ে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের একদল ফাইনালিস্ট ছিল, আরেক দল চ্যাম্পিয়ন ছিল, আর বাংলাদেশ মূল পর্বে একটা ম্যাচও জিততে পারে নাই, তাই না? আপনার ঘরে আপনি ডেকেছেন মানে আপনি বিষ খাইয়ে দিবেন, তারপরে একজন অসুস্থ হয়ে চলে যাবে, তার মানে তার ফিটনেস নেই। আমি যদি এটা প্রমাণ করতে চাই, এটা বোকামি। এই যে মনোভাব, ঘরে ডেকে আমি আমার মতো করে উইকেট তৈরি করব, বস্তা পচা উইকেট তৈরি করে বরফ যুগের ক্রিকেট খেলে তাদেরকে হারিয়ে দেবো, মানে আমার র্যাঙ্কিং উপরে চলে গেল, আমি ব্রেকিং নিউজে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির অভিনন্দন পেয়ে গেলাম, এটা দরকার নেই। আমরা এই কাজটা করি। Bangladesh এর কোচিং প্যানেল যেভাবে ক্রিকেটকে কন্ট্রোল করে, যেটা করা উচিত হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন তাদের দ্বারা, এই জায়গাটায় পরিবর্তন আনতে হবে। দেখেন লিটন কুমার দাসের ফর্ম নেই, এরপর আপনি জোর করে খেলাচ্ছেন। ন্যাশনাল টিম কোনো ক্রিকেটারকে ফর্মে ফেরানোর জায়গা না। আপনি নিউজ প্রেজেন্ট করছেন না, আপনি যদি না পারেন, কনফিডেন্ট না হন, প্রপার ড্রাই রান না করেন, আপনি কি হট সিটে বসতে পারবেন? News presentation is the final action. জাতীয় দল হচ্ছে আপনি যখন খেলবেন সেটা ফাইনাল অ্যাকশনের জায়গা, সেখানে আমি ড্রাই রান করাচ্ছি ফর্মে ফেরানোর জন্য। এই ঘটনা যখন ঘটবে বা এই ঘটনাকে যারা ঘটানোর চেষ্টা করবে তাদেরকে চেঞ্জ করা। এবং সবচেয়ে বড় যেটা, Bangladesh এর ক্রিকেট স্ট্রাকচারে আর্থিক ভ্যালু অনেক রয়েছে, অনেক অর্থ রয়েছে, বোর্ডের অনেক টাকা পয়সা রয়েছে, মাঠ কয়টা আছে? ওই শেরে বাংলা নতুন একটা স্টেডিয়াম হচ্ছে, সেটার কাজ চলছে, এই গল্প আমরা শুনি। কিন্তু এন্ড অফ the day ক্রিকেটকে প্রমোট করতে হলে, ডেভেলপ করতে হলে আপনাকে মাঠের ফ্যাসিলিটিস, প্লেইং গ্রাউন্ড বাড়াতে হবে। Bangladesh এর ক্রিকেট এটা বড্ড অভাব।
আহ মাঠের ফ্যাসিলিটি ছাড়া আর কোন কোন জায়গায় একটু উন্নয়ন করা দরকার কিংবা নজর দেওয়া দরকার এবং এই মুহূর্তে করা দরকার জরুরি যেটি?
জরুরি হচ্ছে ক্রিকেট বোর্ডের যারা শীর্ষকর্তা তাদেরকে ড্রেসিং রুমের গ্রুপিংটা বন্ধ করতে হবে। আগে তো আমরা ভাবতাম প্লেয়ার টু প্লেয়ার গ্রুপিং হয়, এখন হচ্ছে কোচ এই গ্রুপের মধ্যে ঢুকে গেছে। মানে আগে আওয়ামী লীগ বিএনপি ছিল, এখন জাতীয় পার্টি জিএম কাদের ঢুকে গেছে, বুঝছেন? চন্ডিকা হাথুরু সিং এ সেও এখন উল্টা পাল্টা বলে। মাঝে মাঝে রওশন এরশাদের ভূমিকাও কেউ কেউ অবতীর্ণ হয়, সহকারী কোচ যারা থাকে। তো এত গ্রুপ যখন হবে তখন কিন্তু বিপদ, আপনি কাকে কন্ট্রোল করবেন? তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় স্ট্রিক্টলি যে ব্যাপারটা ডিল করা উচিত সেটা হচ্ছে গ্রুপিং বন্ধ করতে হবে। পৃথিবীর কোন ক্রিকেট বোর্ডে চাকুরিরত কোচ এরকম ভাবে একজন ক্রিকেটারকে পছন্দ না দেখে তার সাথে কথা বলে না, কাকে ভাইস ক্যাপ্টেন কাকে ক্যাপ্টেন করতে হবে বিদেশে গিয়ে প্রেস মিটে বলে দেয়। হাত তোলার অভিযোগ উঠেছে লাস্ট ওয়ার্ল্ড কাপে একজন ক্রিকেটারের উপরে, হয়তো সেই নিউজটা আপনারা জানেন। তো এই ঘটনাগুলো যখন ঘটে, এগুলো কিন্তু আসলে মানে কল্পনা কেউ হার মানায়, এই ঘটনাগুলো ঘটেছে, ব্যাখ্যাটা কি বলেন?
আমাদের কাছে তো ব্যাখ্যা নেই। আ এখন আমরা কি করব? আমরা শুধু ভালোবাসতে জানি।
কারো কাছে ব্যাখ্যা নেই নূপুর, এই ব্যাখ্যা এই ব্যাখ্যা কারো কাছেই নেই, এই ব্যাখ্যা কারো কাছেই নেই।
আমরা সবসময় দিন শেষে ভাবি আমার লাল সবুজের পতাকা উড়বে এবং আমরা জয়ের হাসি নিয়েই মাঠ ছাড়বো। ও জয় পরাজয় থাকেই খেলাধুলাতে। তারপরেও যেটি হচ্ছে যেন হতাশা না হয়ে যায়, মন খারাপ বেশি না হয়ে যায়, যে ঠিক আছে আমার দলটি যেই পারফরমেন্সে আছে আগামী বছর আরো ভালো খেলবে, কিন্তু আমরা দিনকে দিন পিছিয়ে যাচ্ছি। আমি একদম শেষ প্রান্তে আপনাকে অনেকক্ষণ, যেহেতু আপনাকে পেয়েছি অনেকক্ষণ আমি একটু সময় দিচ্ছি।
না, it's all right, no problem, no problem.
আ- আরেকটি, আরেকটি বিষয় একটু জানতে চাই যে আমরা দেখেছিলাম যে বিশেষ করে সাকিব, তামিম, রিয়াদ, আহ, মাশরাফি এক ঝাঁক ক্রিকেটারকে আমরা পেয়েছিলাম। মানে এই স্বর্ণযুগ আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেট দলের, এর আগেও হয়তো স্বর্ণযুগ আছে, অনেক ভালো ভালো ক্রিকেটার পেয়েছিলাম, কিন্তু সার্চিং, নতুন নতুন ক্রিকেটার তৈরি করা, এভাবে নিয়ে আসা, সেই জায়গাটিতে কি করা উচিত এবং কার এই ভূমিকাটি নিয়ে এগিয়ে যাওয়া উচিত? আমি নতুন ক্রিকেটার তৈরি করার কথা বলছি।
সবচেয়ে বড় ব্যাপার কি নুপুর, মানে খুব দুঃখজনক হলেও সত্য যে আমরা বলি যে হচ্ছে আমাদের সব মানে এখন যারা রয়েছেন তারা হচ্ছে এমার্জিং ক্রিকেটার, নিউ ক্রিকেটার, সাকিবরা চলে গেলে কি হবে? আপনি খেয়াল করে দেখবেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, এরা কিন্তু গত আট নয় দশ বছর ধরে খেলছে ন্যাশনাল টিমে। সো রেসপন্সিবিলিটি নিতে শেখা, এই যে একটা ব্যাপার, এটা খুব গুরুত্বপূর্ণ। আবার একই সাথে নতুন ক্রিকেটার তৈরি করার ক্ষেত্রে আপনি যদি রোল প্লে করতে বলেন, সেখানটা আপনাকে জেলার যে লিগগুলো হয়, গ্রাসরুটে যে লিগগুলো হয়, মানে আপনি যদি আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে উন্নতি না করতে পারেন, ভালো শিক্ষক না দেন, তাহলে কিন্তু একটা সময় ওই স্টুডেন্টরা এসে ইউনিভার্সিটিতে ভালো করবে না। তো ন্যাশনাল টিমটা হচ্ছে ওই ইউনিভার্সিটির জায়গা। বেস তো তৈরি করতে হবে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। এখনো আমরা ক্যাচ ছাড়ি, ন্যাশনাল টিমে এসে তো আপনি ক্যাচিং প্র্যাকটিস করবেন না। এখন আমরা ক্রিকেটারদেরকে ফর্মে ফেরানোর চেষ্টা করি জাতীয় দলে বারবার সুযোগ দিয়ে, ওটা তো ওই জায়গাটা না। তো আমাদের আসলে সবচেয়ে বেসিক জায়গা যেটা গ্রাসরুট, সেটাতে গুরুত্ব দিতে হবে। এবং আমরা যে ওটাতে প্রপার গুরুত্ব দিই না, তার সবচেয়ে বড় এক্সাম্পল কোভিড কালে বাংলাদেশ দল তারা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল, ভাবতে পারেন। এরপরের আসলে বাংলাদেশ দল ওই অনূর্ধ্ব উনিশ লেভেলেই গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে। মানে আমাদের প্রসেসটা কতটা ভঙ্গুর, যে দলটা চ্যাম্পিয়ন হয়েছে সেই দলটা গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে গেছে। তো আমাদের ওই প্রসেসটা ঠিক করতে হবে যেখানটা থেকে ক্রিকেটাররা পাইপলাইনে আসে। বয়সভিত্তিক ক্রিকেটকে ভালো করতে হবে। জেলা লিগ গুলো হয় না, চৌষট্টি জেলার চব্বিশটা জেলাতেও লিগ হয় না ঠিকঠাক ভাবে। First division, second division, third ডিভিশনে আম্পায়ারিং এর উন্নতি করতে হবে। অনেক ডিভিশনে মানে লোয়ার ডিভিশন গুলোতে ক্রিকেটাররা এলবিডব্লিউ তে আউট হয় না নাকি আমরা শুনি।
এই যে ঘটনাগুলো ঘটে, যে ক্রিকেটার অ্যাডভান্টেজ পাচ্ছেন তিনি হয়তো এলবিডব্লিউ তে প্রপারলি যদি তাকে আউট দেওয়া হতো তিনবার আউট হতেন, তিনি একশো মারছেন, অনেক বেশি রান করছেন, ন্যাশনাল টিমে ঢুকছেন, তখন আর পারেন না। তো এই জায়গাগুলোতে আসলে চেঞ্জ আনতে হবে। আলটিমেটলি হলিস্টিক্যালি আমাদের যে আসলে জাতীয় দল কেন্দ্রিক যে আসলে একটা চিন্তা ভাবনা, এবং এই দলটা ভালো করলেই যে বিসিবির ইমেজটা ভালো হবে, এই যে বোধ, এই বোধটাকে আসলে উন্নত করতে হবে, আদারওয়াইজ সম্ভব না।
আর দুটো তিনটি প্রশ্ন নেই, দর্শকরা বারবার রিকোয়েস্ট করছেন। আর সিমি প্রশ্ন করেছেন, হাতুড়ি সিং কি সত্যি মিরাজকে চড় মেরেছিল কিনা, যেটি কিছুক্ষণ আগে আপনি
না, মিরাজকে মিরাজকে চর মারে, মিরাজকে এইখানটায় ধরে হচ্ছে, মানে মিরাজকে না নাসুমকে
নাসুমকে, আচ্ছা,
ধরে ড্রেসিং রুমের এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দিয়েছিল। That was মানে তার বডি ল্যাঙ্গুয়েজটা ছিল অ্যাটাকিং, চর মারেননি। চর মারার যে বক্তব্যটা বিভিন্ন সময় এসেছে,
কিন্তু হ্যাঁ হ্যাঁ
চর মারার বক্তব্যটা ভুল, তিনি অ্যাটাকিং ছিলেন এবং এই ব্যাপারটা অন এন্ড অফ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল যারা, ক্রিকেটার যারা, সবাই জানে, আমাদের সাথে শেয়ার করে। মাইক্রোফোনে এখন কেউ কথা বলতে চায় না, ব্যাপারটা হচ্ছে ওখানটায়, কারণ কেউ তো কথা বলে টার্গেটেড হয়ে যাবে, সেই ক্রিকেটার হয়তো ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে, বা সেই কর্মকর্তার হয়তো ক্যারিয়ার শেষ হয়ে যাবে। That's why তারা এটা মুখ খোলেন না, কিন্তু একটা ইনসিডেন্ট ছিল।
চড় মারা বিষয়টা না, আপনি ফিজিক্যালি মানে শারীরিক, যদি আপনি আমেরিকার প্রেক্ষাপটে আপনি চিন্তা করেন, স্পর্শ করাটাও অন্যায়।
অ্যাসল্ট, রাইট। জি জি
আপনি একজনকে তো এভাবে যেভাবেই হোক এটি।
জি।